খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে ৭৯ লক্ষ কৃষককে ২৩৮৫ কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে বোতাম টিপলাম আর ৭৯ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে গেল।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য দারুণ দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুম এর টাকা কবে দেবে, অবশেষে রাজ্য সরকার এর তরফ থেকে ফাইনাল তারিখ দিল। আর মাত্র কয়েকদিনের পরেই কৃষক বন্ধু প্রকল্পে এর 2025 সালে খারিফ মরশুমে এর 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট সুখবর। অবশেষে রাজ্য সরকার আর কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে এর টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। তো কৃষক বন্ধু প্রকল্পে এর 2025 সালের খারিফ সিজনে এর টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। এবং এরই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ সিজনে এর টাকা দেওয়ার সম্পর্কে আজ কি ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো কৃষক বন্ধু প্রকল্পে এর খারিফ সিজনের টাকা কত তারিখ থেকে দেবে এবং কোন কোন জেলায় কত তারিখে এই ঢুকবে, টাকা ঢুকবে, তো সেই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে এর টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, অর্থাৎ কোন জেলায় কবে দেবে সে বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটি কিন্তু আমরা দেখে নেব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে এর খারিফ সিজনে এর টাকার এই মুহূর্তে বড় আপডেট। আর মাত্র কয়েকদিন পরেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে আজ 2025 সালের প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মাসে থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এবার কত তারিখে থেকে খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজ্য সরকার আর কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে এবং প্রায় 1,08,000 কৃষকের জন্য মোট 3,859 কোটি টাকা রিলিজ করেছে। তবে এইবার 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তা ইতিমধ্যেই রাজ্যে কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে।
তবে অবশেষে আজ রাজ্য সরকার এর কৃষি দপ্তর তরফ থেকে খারিফ শস্যের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো আগামী মাসে এর কত তারিখে এই কৃষক বন্ধুর টাকা রিলিজ করবে সেটি এই ভিডিওতে দেখাবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের এর আর্থিক সহায়তা প্রদানের জন্য প্রথম 2019 সালে Krishak Bandhu prakalpa চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। খারিফ সিজনে এর আর রবি সিজনে সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের এর প্রত্যেককে বছর আর্থিক সহায়তা দেওয়া হয় এবং 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2,000 ও 5,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। যে কৃষকদের 1 একরে এর উপরে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পে এর নাম নথিভুক্ত রয়েছে তারা 10,000 টাকা পায় এবং যারা 1 একরে এর কম বা নিচে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে বা করেছে তারা বছরে সর্বনিম্ন 4,000 টাকা পায়। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত ও থাকা কৃষকের যদি 60 বছরের এর আগে কোনো কৃষকের মৃত্যু হয়, সেক্ষেত্রে সেই কৃষকের পরিবারকে এককালীন রাজ্য সরকার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা বা বছরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরে এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। 2023 সালে কৃষকদের এর অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা 22শে এপ্রিল দেওয়া শুরু করেছিল। এছাড়া 2024 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের এর অ্যাকাউন্টে 12ই জুন দেওয়া হয়েছিল। তাই বিগত খারিফ সিজনের অভিজ্ঞতা থেকে অনুমান করা হচ্ছে 2025 সালের খারিফ সিজনের টাকা নতুন অর্থ বছর থেকে এপ্রিল মাস থেকে টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। তাই অনুমান করা হচ্ছে এপ্রিল মাসে এর প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। যদিও এ বিষয়ে সরকারিভাবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে নবান্নে এর সূত্রে এর মারফত জানা গিয়েছে, এপ্রিল মাসে এর প্রথম সপ্তাহ থেকেই 4 তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের 2,000 ও 5,000 টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা শুরু করছে রাজ্য সরকার। তো বন্ধুরা বুঝতে পারছেন, এপ্রিল মাসে এর 4 তারিখ থেকে টাকা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে।